Shortcut নিয়মে এক সেকেন্ডে উত্তর। Two to the power ninety nine plus two to the power ninety nine এরকমভাবে চারটে আছে, তাহলে এর উত্তর কত হবে বা ইকুয়াল টু কত? দেখুন, এটি শর্টকাট নিয়মে এইভাবে হবে। Two to the power ninety nine কটা আছে? চারটে আছে, তাই ইকুয়াল টু দিয়ে চার গণিত two to the power ninety nine. যেমন ধরুন A plus A plus A plus A যদি থাকতো আমরা কি করতাম? ফোর এ। ঠিক এরকমভাবেই বা একই রকমভাবে ফোর গণিত two to the power ninety nine হয়ে যাবে। এরপর কি করবেন? ফোর এটাকে টু এর square লিখতে পারি, ওকে। এরপর গণিত দিয়ে two to the power ninety nine যেমন আছে তেমন থাকবে। এরপর দেখুন টু টু বেস একই, বেস একই থাকলে কি হয়? পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়, অর্থাৎ পাওয়ার এর টু আছে আর এর পাওয়ার নাইনটি নাইন আছে, তাই পাওয়ারটা যোগ হয়ে যাবে টু প্লাস নাইনটি নাইন, অর্থাৎ টু এর power two plus ninety nine. এরপর কি হবে? পাওয়ারে পাওয়ারে যোগ করলে কত হবে? দুইয়ের পাওয়ার একশো এক হয়ে যাবে। ব্যাস, উত্তর হয়ে গেল টু এর পাওয়ার একশো এক। এটা অতি শর্টকাট নিয়মে দেখানো হলো। বন্ধুরা, এই ধরনের অতি শর্টকাট নিয়মে অঙ্ক শিখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।